দেখছেন N H talk Bangla YouTube channel. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বিজেপি দুশো আসনও পেরোবে না, মোদীকে বড় চ্যালেঞ্জ মমতার। জনতার গর্জন, বিজেপির বিসর্জন। লোকসভা নির্বাচনের প্রচারে বেরিয়ে কৃষ্ণনগর থেকে সরাসরি বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসে আগেই বলে গিয়েছিলেন আপ কি বার চারশো পার। সেখানে তৃণমূল নেত্রীর চ্যালেঞ্জ, নির্বাচনে দুশো আসনও পার করতে পারবে না বিজেপি। কৃষ্ণনগরের সভা থেকে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, আগে দুশো পার হও, তারপর সাঁতার কাটার কথা ভাববে। তবে সম্প্রতি ন্যাশনাল কনফারেন্সের প্রধান ফারুক আবদুল্লার পুত্র ওমর আবদুল্লাহ বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ লোকসভা ভোটে চারশোর বেশি আসনে জিততেই পারে, কারণ বিরোধী দলগুলি নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতেই ব্যস্ত। কৃষ্ণনগরের সভা থেকে শুধু বিজেপিকে ভোট চ্যালেঞ্জই নয়, সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, সিএএ নিয়ে মোদির গ্যারান্টি আসলে জিরো গ্যারান্টি। একই সঙ্গে মতুয়া সমাজের উদ্দেশ্যে তার বার্তা, মতুয়া ভাইরা আমার উপর বিশ্বাস রাখুন, কারণ নাগরিকত্ব ছিনিয়ে নিতে আমরা দেব না। কৃষ্ণনগরের সভায় দাঁড়িয়ে মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্ত নিয়েও সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ভোটে দাঁড়ানোর পরেও তার বাবা মা বেচারা কিছু জানেন না, তাদের বাড়িতে রেড করে এসেছে। ওদের কাজ মহুয়াকে যেভাবে হোক হারানো। মহুয়াকে আপনারা জেতাবেন, রানাঘাটেও জেতাবেন। তিনি আরও বলেন, মহুয়ার উপরে দেখেছেন তো কি অত্যাচার হয়েছে, ওকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ ও জোরে জোরে কথা বলতো। ভোটের মুখে বড় ধাক্কা, দিলীপ ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। চব্বিশের লোকসভা নির্বাচনের প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর থেকেই শিরোনামে দিলীপ ঘোষ। দিন কয়েক আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য করে আলোচনার কেন্দ্রে চলে এসেছিলেন তিনি। বিজেপি নেতার মন্তব্যের তীব্র নিন্দা করার পাশাপাশি তার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ করেছিল তৃণমূল শিবির। এই ঘটনার প্রেক্ষিতে জেলা শাসকের কাছ থেকে রিপোর্ট তলব করে কমিশন। জেলা শাসক রিপোর্ট পাঠানোর পর দিলীপকে শোকজ করা হয়। কমিশনের পাশাপাশি বিজেপির তরফ থেকেও কারণ দর্শাতে বলা হয়। জানা যায়, কমিশনের কাছে পাঠানো চিঠিতে দিলীপ লিখেছিলেন, কাউকে ব্যক্তিগত হেনস্থা করতে তিনি কোনো কথা বলেননি। তার বক্তব্যের একটি অংশ তুলে ধরে তাকে কাঠগড়ায় তোলা হচ্ছে বলেও দাবি করেন তিনি। শুধু তাই নয়, দলের তরফ থেকে কারণ দর্শানোর চিঠি পেয়ে নিজের মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছিলেন দিলীপ। এদিকে দিলীপের জবাবের চিঠি নির্বাচন কমিশনের সদর দপ্তরে পাঠিয়ে দেয় কলকাতা অফিস। এরপর থেকে তার বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকে নজর ছিল সকলের। সোমবার দুপুরে জানা গেল, বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থীকে সতর্ক করেছে নির্বাচন কমিশন। সেই সঙ্গে সেন্সরও করা হয়েছে তাকে। বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডাকে এ বিষয়ে জানানো হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, ভবিষ্যতে এই ধরনের মন্তব্য থেকে দিলীপ ঘোষকে বিরত থাকার কথা বলা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে একাধিক বিতর্কিত মন্তব্য করার জন্যই দিলীপকে সেন্সর করার পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। কারণ দর্শানোর নোটিশ পাঠানোর পর বিজেপি প্রার্থী যে উত্তর দিয়েছিলেন তার উপর ভিত্তি করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। মহিলাদের উদ্দেশ্যে এই ধরনের মন্তব্য করা অশালীন, কমিশনের তরফ থেকে এমনটাও বলা হয়েছে জানা যাচ্ছে।
রাজনৈতিক উদ্দেশ্যে ব্যক্তিগত তথ্য ফাঁস, দেবাংশু ও তৃণমূলের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনে বিজেপি। তমলুকের তৃণমূল প্রার্থী তথা যুবনেতা দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে এবার জাতীয় নির্বাচন কমিশনে গেল সর্বভারতীয় বিজেপি। দিন কয়েক আগে বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রের স্বাস্থ্যসাথী কার্ডের তথ্য প্রকাশ করেছিলেন দেবাংশু ভট্টাচার্য। এর মাধ্যমে দেবাংশু এটা বোঝাতে চেয়েছেন যে বিজেপি প্রার্থী রেখা পাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের উপভোক্তা। স্বাস্থ্যসাথী বিমার কার্ড হয় গৃহকর্মীর নামে, কিন্তু এই তথ্য সামনে আনতে গিয়ে ফাঁস হয়ে যায় রেখার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসও। এরপরই জাতীয় নির্বাচন কমিশনে চিঠি দেয় বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং ও হরদীপ পুরী। তাদের দাবি, যে তথ্য প্রকাশ করা হয়েছে তা একজন ব্যক্তির একান্ত ব্যক্তিগত বিষয়। প্রকল্পের সুবিধা পেতে সরকারের কাছে ওই তথ্য জমা দিয়েছিলেন রেখা। রাজ্য সরকার ছাড়া আর কারো কাছে ওই তথ্য যাওয়া সম্ভব নয়। রাজনৈতিক কারণে গোপন তথ্য ফাঁস করেছে রাজ্যের তৃণমূল সরকার। দেবাংশু ও তৃণমূল সংবিধানের শর্ত লঙ্ঘন করেছে বলে দাবি করা হয়েছে। ঝড় উঠবে প্রচারে, বাংলায় আসছেন মোদী শাহ, কবে কোথায় সভা? লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগেই বাংলায় বেশ কয়েকটি সভা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত মার্চ মাসের শুরুতেই বঙ্গ সফরে এসেছিলেন তিনি। এবার ফের ভোটের আবহে প্রচারে ঝড় তুলতে রাজ্যে আসছেন মোদী। জানা যাচ্ছে, বাংলার বুকে প্রায় পনেরোটি সভা করতে পারেন তিনি। তবে শুধু প্রধানমন্ত্রী একা নন, বঙ্গে আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। মোদির মতো অমিত শাহ এ রাজ্যে প্রায় চোদ্দ থেকে পনেরোটি সভা করতে পারেন। কলকাতার শহীদ মিনারে বিজেপির একটি সভা হতে পারে বলে শোনা যাচ্ছে। মোদি কিংবা শাহ সেই সভা করতে পারেন বলে খবর। তবে কে কবে কটি সভা করবেন সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে শোনা যাচ্ছে, উত্তরবঙ্গকে পাখির চোখ করতে পারেন মোদি। সেখানে মোদি পাঁচ থেকে ছয়টি সভা করতে পারেন বলে খবর। প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি বিজেপি শাসিত বেশ কিছু রাজ্যের মুখ্যমন্ত্রীও ভোটের আবহে বাংলায় আসতে পারেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলায় পাঁচ থেকে সাতটি সভা করতে পারেন বলে জানা যাচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও আসবেন রাজ্যে। ইতিমধ্যেই বাংলায় গেরুয়া শিবিরে তারকা প্রচারকের তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। মোদী শাহ যোগীর পাশাপাশি সেই তালিকায় নাম রয়েছে স্মৃতি ইরানি, মানিক সাহাদেরও। বিজেপি সূত্রে জানা যাচ্ছে, দলের একাধিক তাবড় তাবড় নেতানেত্রীরা রাজ্যের বুকে দলীয় প্রার্থীর সমর্থনে সভা রোড শো করবেন। প্রসঙ্গত, বাংলা সহ গোটা দেশ জুড়ে ভোটের দামামা বেজে গিয়েছে। তবে বাংলায় এখনও দুটি আসনে প্রার্থী দেওয়া বাকি রয়েছে বিজেপির। এর মধ্যে একটি হলো হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে দাঁড় করানো হবে তা এখনও ঘোষণা করেনি পদ্ম শিবির। ইতিমধ্যেই সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছে একাধিক ব্যক্তিত্বের নাম। তবে বিজেপি সূত্রে জানা যাচ্ছে, প্রার্থীর নাম নিয়ে দলের অন্দরে মতপার্থক্য হচ্ছে, সেই জন্য নাম ঘোষণা করতে একটু সময় লাগছে। তবে খুব শীঘ্রই নাম ঘোষণা করা হবে। রাজনীতি থেকে অবসর নিয়ে নেব, ভোটের মুখে একই বললেন অধীর চৌধুরী। আসন্ন লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে টিম ইন্ডিয়ার প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস।
অধীরগড়ে ঘাসফুল ফোটাতে কোনো প্রকার খামতি রাখতে চাইছে না জোড়াফুল শিবির। এই আবহে খোলা চ্যালেঞ্জ দিলেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে তৃণমূল জিতলে রাজনীতি থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করলেন তিনি। উনিশের লোকসভা নির্বাচনে বহরমপুরে ঘাসফুল ফোটাতে মরিয়া হয়ে উঠেছিল রাজ্যের শাসক দল। সেই সময় তৃণমূলের অংশ ছিলেন শুভেন্দু অধিকারী, পাশাপাশি মুর্শিদাবাদের পর্যবেক্ষকও ছিলেন তিনি। শোনা যায়, শুভেন্দুর পরামর্শে একদা অধীর অনুগামী হিসেবে পরিচিত অপূর্ব সরকার ওরফে ডেভিডকে টিকিট দিয়েছিল তৃণমূল। যদিও শেষ অবধি প্রায় একাশি হাজার ভোটে জয়ী হয়েছিলেন অধীর চৌধুরী। বর্তমানে শুভেন্দু বিজেপির অংশ। পদ্মপ্রার্থী নির্মল সাহাকে জেতাতে নতুন উদ্যমে ভোট ময়দানে নেমে পড়েছেন তিনি। অপরদিকে তৃণমূলের বাজি ইউসুফ। যদিও দুই প্রতিপক্ষের বিষয়ে কোনো বাক্য ব্যয় করছেন না অধীর, তবে সোমবার রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বহরমপুর কেন্দ্রের পাঁচবারের সাংসদ। কংগ্রেসের দাপুটে নেতা বলেন, আমার দুটো কথা স্পষ্ট, বহরমপুর আসনে যদি তৃণমূল হেরে যায় তাহলে সেই পরাজয় কি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হার বলে মানবেন? হ্যাঁ কিংবা না বলুন। আর দ্বিতীয়ত, বহরমপুর কেন্দ্রে যদি তৃণমূল জয়ী হয় তাহলে রাজনীতি থেকে অবসর নিয়ে নেব। উল্লেখ্য, উনিশের লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রের দিকে নজর ছিল অনেকের। নির্বাচনের দিন একদিকে তৃণমূল প্রার্থীর বাহিনীর বিরুদ্ধে ভোট লুঠের অভিযোগ উঠেছিল, অন্যদিকে দেখা গিয়েছিল বুথে বুথে ছুটে বেড়াচ্ছেন কংগ্রেসের অধীর। যদিও ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার পরেই তার গলায় শোনা গিয়েছিল আত্মবিশ্বাসের সুর। অধীর বলেছিলেন তিনি জিতে যাবেন। অন্যদিকে তৃণমূলের জয়ের দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী। যদিও শেষ অবধি হাতের ধাক্কায় উড়ে যায় ঘাসফুল। এদিন অধীরের কথায় উঠে আসে গতবারের লোকসভা ভোটের প্রসঙ্গ। তিনি বলেন, আমায় পরাজিত না করতে পারলে গত ভোটেও রাজনীতি ছাড়ার কথা বলেছিলেন শুভেন্দু। আমি সেই সময় বলেছিলাম, তুমি আবার কি রাজনীতি ছাড়বে, বাচ্চা ছেলে তুমি। যদিও হেরে যাই আমি ছেড়ে দেব। এখানে না থেমে কংগ্রেস নেতা বলেন, আমি লুকিয়ে চুরিয়ে নয়, খোলাখুলি চ্যালেঞ্জ করছি। নওশাদদের জন্য দরজা বন্ধের পথে আলিমুদ্দিন। ডায়মন্ডে অভিষেকের বিরুদ্ধে সম্ভাব্য সিপিআইএম প্রার্থী ইনি। লোকসভা নির্বাচনের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার। কারণটা আর বলার অপেক্ষা রাখে না। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা এই কেন্দ্র থেকে লড়েন, কিন্তু এহেন গুরুত্বপূর্ণ কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থী দিতে পারেনি বিরোধীরা। একুশের বিধানসভা থেকে বাংলায় যে জোট চলছে, অর্থাৎ সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ, তা আসন্ন লোকসভাতেও বহাল রয়েছে। কিন্তু আসন সমঝোতা নিয়ে টালবাহানা চলেই আসছে। প্রথম থেকেই জল্পনা চলছিল ডায়মন্ডে সিপিআইএম কংগ্রেস সমর্থিত প্রার্থী হতে পারেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু নওশাদ জানিয়েছেন তার দলের তরফে সবুজ সংকেত মেলেনি। উনিশে এপ্রিল থেকে লোকসভার প্রথম দফার ভোট গ্রহণ শুরু হলেও ডায়মন্ড হারবারে ভোট শেষ দফায় পয়লা জুন। তাই বিরোধীরাও কিছুটা সময় নিয়েই প্রার্থী নির্বাচন করতে চায়। কিন্তু এবার নওশাদদের জন্য দরজা বন্ধের পথে বামেরা। বারবার আলোচনাতেও যখন সমাধান সূত্র মিলছে না, তখন ডায়মন্ডে নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করে দিতে পারে আলিমুদ্দিন, এমনটাই জানা যাচ্ছে। প্রথম থেকেই ডায়মন্ড হারবার কেন্দ্রে বামেদের পছন্দের প্রার্থী ছিলেন ছাত্র সংগঠন এসএফআই এর রাজ্য সম্পাদক প্রতীক উর রহমান। এবার তাকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রজেক্ট করতে চায় আলিমুদ্দিন।
সব কিছু ঠিকঠাক থাকলে আগামী এক দু দিনের মধ্যেই ডায়মন্ড হারবার কেন্দ্রে বামেদের প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাবে। এবারে লোকসভায় বামফ্রন্টের কাছে আটটি আসন দাবি করে আসছে আইএসএফ। তাতে বামেরা রাজি না থাকায় আট কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করে নওশাদ সিদ্দিকীর দল। এখনও পর্যন্ত বাম ও কংগ্রেস মিলিতভাবে একত্রিশটি আসনে প্রার্থী দিয়েছে। বাকি কেন্দ্র হাত শিবিরের সঙ্গে আলোচনা গেলেও আইএসএফের সঙ্গে কার্যত আর আলোচনা বাড়াতে চায় না বামফ্রন্ট।